দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর থেকে চলতি বছরের পঁচিশ জুলাই পর্যন্ত ফেসবুকে বিজ্ঞাপন দিতে ছাব্বিশ হাজার আটশো তেষট্টি ডলার খরচ করেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। ব্যক্তি পর্যায়ে ফেসবুক বিজ্ঞাপনে বাংলাদেশিদের সর্বোচ্চ একক খরচ এটি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের অ্যাড লাইব্রেরি প্রতিবেদন সূত্রে এই তথ্য জানা গেছে। আঠারো জুলাইয়ের পর দেশে ইন্টারনেট সংযোগ বন্ধ থাকলেও তেইশ জুলাই থেকে ব্রডব্যান্ড ইন্টারনেট চালুর পরপরই নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে পোস্ট দেয়া শুরু করেন প্রতিমন্ত্রী পলক। সেই সময় দেশব্যাপী ফেসবুক বন্ধ থাকলেও নিয়মিত নিজের বিভিন্ন কর্মকাণ্ডের তথ্য ফেসবুকে পোস্ট করেন তিনি। এছাড়া বিভিন্ন আয়োজন সরাসরি সম্প্রচারও করেন প্রতিমন্ত্রী। ইনস্টাগ্রামেও ছিলেন সক্রিয়। এছাড়া তার ভেরিফাইড টিকটক অ্যাকাউন্ট থেকেও পোস্ট করেছেন পলক। বিটিআরসিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই বিষয়ে প্রশ্ন করা হলে প্রতিমন্ত্রী বলেন, গুজব প্রতিরোধে মানুষকে সঠিক তথ্য জানাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় ছিলাম। সরকারের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোও এভাবে সক্রিয় থাকতে পারবে। অ্যাড লাইব্রেরি প্রতিবেদন অনুযায়ী কিছু বিশেষ পেজ সম্প্রতি বিজ্ঞাপনে খরচ বাড়িয়েছে। এসব পেজ থেকে বিতর্কিত ও সমালোচিত বিভিন্ন বিষয়ে সম্প্রতি নানা পোস্ট দেওয়া হয়। প্রতিবেদনে আরও বলা হয়, রূপগঞ্জের কথা, ভালোর পথে সফল বাংলাদেশ, আমার নেত্রী আমার অহংকার, প্রজন্মের আওয়াজ, আহ্বান, নৌকা মানি, বিডি পিপল ভয়েসের মতো কয়েকটি পেজ থেকে সম্প্রতি মোটা অঙ্কের অর্থ ব্যয় হয়। সবশেষ নব্বই দিনের ব্যয়ের হিসেবে রূপগঞ্জের কথা, প্রজন্মের আওয়াজ, Panjeri publications limited, Junaid Ahmed Palak, daily news প্রথম সারির তালিকায় ছিল। তবে সাম্প্রতিক সময়ের ব্যয়ে আহ্বান, আমরাই বাংলাদেশ, ভালোর পথে, দুশ্মন, আমার দেশ আমার অহংকার, আবার দশ ট্রাক, bd news ইনসাইডারের মতো কিছু পেজে বিজ্ঞাপন ব্যয় বেড়ে গেছে। এসব পেজ ঘুরে দেখা যায় কোটা বিরোধী আন্দোলন ঘিরে নানা পোস্ট দেয়া হচ্ছে। এসব পোস্টকে আবার বুস্টও করা হচ্ছে। রাজনীতিকরাও সম্প্রতি ফেসবুকে বুস্ট করছেন বেশি। এর মধ্যে রয়েছেন গাইবান্ধা পাঁচ আসনের সংসদ সদস্য মাহমুদ হাসান রিপন, সংরক্ষিত নারী আসনের সংসদ সদস্য সালমা ইসলাম, এফবিসিসিআই এর সাবেক vice president M A Razzak Khan Raj প্রমুখ। এদিকে দেশের রাজনৈতিক দলগুলো ফেসবুক বিজ্ঞাপনে নজর বাড়িয়েছে। এর মধ্যে Bangladesh Nationalist Party B N P, B N P media cell, Bangladesh Awami League, Awami League media cell ইত্যাদি পেজের মাধ্যমে কার্যক্রম পরিচালনা করছে দলগুলো। বিশ্লেষণে দেখা যায়, এসব পেজে দেওয়া পোস্টগুলোর বিপরীতে বুস্ট করতে প্রায় একশো ডলারের মতো খরচ করা হচ্ছে। এর মধ্যে ঢাকা ও চট্টগ্রাম অঞ্চলে সবচেয়ে বেশি অর্থ খরচ করা হচ্ছে। সবচেয়ে কম অর্থ ব্যয় হচ্ছে বরিশাল ও রংপুর বিভাগে।
বাংলাদেশি ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে সর্বোচ্চ সাঁইত্রিশ হাজার চারশো ত্রিশ ডলার খরচ করেছে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস এমএফএস প্রতিষ্ঠান নগদ।